নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আমরা জানব 2024 সালের শেষ একাদশীর নাম কি এবং এটি কবে পালন করতে হবে। এছাড়াও জানব এই একাদশী ব্রত মাহাত্ম্য। তার সঙ্গে আমরা জানব আমরা কেন একাদশী পালন করব এবং বিভিন্ন পুরাণে একাদশীর মহাব্রত সম্পর্কে কি বলা হয়েছে। তাছাড়াও এই একাদশীতে আমরা কি কি খাবার গ্রহণ করব এবং কি কি খাবার আমরা বর্জন করব। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশী সফলা একাদশী নামে পরিচিত। আগামী 26শে ডিসেম্বর 2024 বৃহস্পতিবার পালিত হবে বছরের শেষ একাদশী সফলা একাদশী ব্রত। একাদশী ব্রত মাহাত্ম্য জানার আগে চলুন কেন আমরা একাদশী করব এবং বিভিন্ন পুরাণে একাদশী মহাব্রত সম্পর্কে কি বলা হয়েছে তা জেনে নিই। বিভিন্ন পুরাণ থেকে জানা যায়, সকল পুরাণে মুনিদের এই নির্দিষ্ট মত যে একাদশীতে উপবাস করলে সকল পাপ হতে মুক্ত হতে পারবেন আপনি, এতে কোনো সন্দেহ নেই। স্কন্ধ বৈবর্ত পুরাণ। 2 নম্বর হল, শ্রী যমরাজ ব্রাহ্মণকে বলেছেন, হে ব্রাহ্মণ, যাদের পুত্র ও পৌত্র একাদশী ব্রত করে, আমি শাসনকর্তা যম হয়েও বিশেষ রূপে তাদের নিকট ভীত হই। যারা একাদশী ব্রত পরায়ণ, সেই মহাত্মারা বলপূর্বক শ্রী ও শতপুরুষকে উদ্ধার করেন। পদ্মপুরাণ। 3, একাদশীতে যে উপবাস, ইহাই সার, ইহাই তত্ত্ব, ইহাই সত্য, ইহাই ব্রত, ইহাই সম্যক প্রায়শ্চিত্ত স্বরূপ। ব্রহ্মবৈবর্ত পুরাণ। 4, যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে, সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নত হয় তবুও তার অধপতন হয়। 5, একাদশীর দিন বিষ্ণুর জন্য সবকিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডালও। কিন্তু শাস্ত্রের নির্দেশ দেওয়া হয়েছে যে বৈষ্ণবদের বিষ্ণুর প্রসাদ গ্রহণ করা উচিত নয়। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্যদানা, এমনকি অন্ন, তা যদি বিষ্ণুর প্রসাদও হয় তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছে। 6, বিধবা না হলে শাস্ত্র অনুসারে একাদশী ব্রত পালন করার প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলায়।
7, অনেকের ধারণা পুরীধামে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ ভক্ষণে দোষবহ নহে। এই ধারণার বশবর্তী হয়ে পুরীতে অনেকেই নিঃসংকোচে অন্ন গ্রহণ করেন। এটা সম্পূর্ণ শাস্ত্র বিরুদ্ধ বিচার। 8, বিধবা নারী যদি একাদশী ব্রত না করে তাহলে প্রয়াণকাল পর্যন্ত তাদের অন্ধকারময় নরকে পচে মরতে হয়। শারদীয় পুরাণ। 9, হে রাজন, যতদিন আয়ু থাকবে ততদিন একাদশীর উপবাস থাকবে। অগ্নিপুরাণ। 10, বিধবা রমণী একাদশীতে আহার করলে তার সর্বপ্রকার সুকৃতি নষ্ট হয় এবং দিন দিন তার ভ্রূহত্যা পাপের অপরাধ হয়। কাত্যায়ন সংহিতা। 11, যিনি একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের উপবাস করেন তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ করে লোহা যাতনা করা হয়। তত্ত্বসাগর। 12, দেবাদিদেব শিব দুর্গা দেবীকে বলেছেন, হে মহাদেবী, যারা হরিবাসরে একাদশীতে ভোজন করে যমদূতগণ যমালয়ে নিয়ে তাদের অগ্নিবর্ণ তীক্ষ্ণ লোহস্ত তাদের মুখে নিক্ষেপ করেন। স্কন্ধ পুরাণ। 13, যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই ও গুরু হত্যাকারী এবং সে যদি বৈকুণ্ঠ লোকেও উন্নীত হয় তবুও তার অধপতন হয়। তাই আসুন আমরা এই একাদশী মহাব্রত পালন করি এবং আমাদের এই দুর্লভ মানব জীবনকে সার্থক করি। এবার চলুন জেনে নিই সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য। পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বলেন, হে প্রভু, পৌষ মাসে কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে আমি বলছি। আমাকে যেরকম সন্তুষ্ট করে বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসে কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়।
তাদের এই জগতে ধনলাভ ও পরজগতে মুক্তিলাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিম্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রীগমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে লিপ্ত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই হেন আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বের করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যাগ হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীবহত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পর একদিন সে এক নগরীর প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সে অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীবহত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব লাভ হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে সে পৌষ মাসে দশমীর দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপ পেয়ে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্যভাবে সে দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলমূল নিয়ে হে ভগবান, আমায় কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করল। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্যের প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সে দৈববাণী শুনে মাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করল।
স্ত্রী পুরুষ সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সন্ন্যাস ধর্ম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফল একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রত যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস নয়, নিরন্তর শ্রীমদ্ ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এদিন ভক্তদের 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি মালা জপ করার নির্দেশ দিয়েছেন শ্রীল প্রভুপাদ ভক্তদের। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। সঠিক ও শুদ্ধভাবে একাদশী পালনের নিয়ম আছে। একাদশীতে কি কি খাবারে নিষেধাজ্ঞা আছে, একাদশী পালনের নিয়ম কি, একাদশী ব্রতের মাহাত্ম্য কি, কোন কোন নিয়ম পালন করতে হবে, সেই নিয়ম কি কি এবং একাদশী না থাকলে কি করতে হবে, তাহলে জেনে নিই সেই সব নিয়ম নিষেধগুলি কি কি। 1. সমর্থপক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করবে। 2. তা হতে অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার করতে হয়। 3. যদি উহাতেও অসমর্থ হয়, একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করবে। ফলমূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। সমর্থপক্ষে রাত্রি জাগরণের বিধি আছে। মহান গোস্বামীগণ এবং আচার্যবৃন্দের অনুমোদিত তালিকা বা পঞ্জিকায় যে সমস্ত একাদশী পালনের নির্দেশ প্রদান করেছেন সেগুলো সেই মতে করলে সর্বোত্তম হয়। নিরন্তর কৃষ্ণ ভজনা থেকে নিরাহার থাকতে। একান্ত অপরাগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি, ফলমূল গ্রহণ করতে পারবেন, যেমন গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেলে রান্না করে ভগবানকে উৎসর্গ করে তা গ্রহণ করা যেতে পারে। কাঁচা হলুদ অথবা ঘরে বানানো গুঁড়ো হলুদ, লঙ্কা, লবণ ব্যবহার্য। আবার অন্যান্য খাবার যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম, লেবু শরবত ইত্যাদি ফলমূল খাওয়া যেতে পারে। একাদশীতে 5 প্রকার রবিশস্য গ্রহণ করতে নির্দেশ করা হয়েছে। সেগুলো হলো: 1. ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠায় খই ইত্যাদি। 2. গম জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন আটা, ময়দা, সুজি, বেকারি বিস্কুট বা সকল প্রকার বিস্কুট, রুটি, হরলিক্স জাতীয় খাবার ইত্যাদি। 3. যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। 4. ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন মুগ, মশারি, মাসকালাই, খেসারি, ছোলা, অহর, মটরশুঁটি, বরবটি, সিম ইত্যাদি। 5. সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। উপরোক্ত পঞ্চ রবিশস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি নেশা গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত এইসব গ্রহণ না করাই ভালো। একাদশী ব্রত মাহাত্ম্য। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হয় তা নয়। একাদশী ব্যক্তি প্রয়াত পিতামাতার নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারবে। একাদশীতে অন্নভোজন করলে যেমন নরকবাসী হবে, তেমনি অন্যকে অন্নভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের সকলেরই কর্তব্য। একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগেই অন্নভোজন সম্পন্ন করে নিলে সর্বোত্তম। ঘুমাতে যাওয়ার আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখে লেগে থাকা অন্ন পরিষ্কার করে নেওয়া। সকালে উঠে শুধু মুখ কুলি বা স্নান করতে হয়। একাদশীর সময় সবজি কাটা থেকে সতর্ক থাকতে হবে, যেন কোনোভাবেই কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁত ব্রাশ করার সময়ও কালেও রক্তক্ষরণ হয়ে থাকে, তাই আগের দিন দাঁত ব্রাশ করা সর্বোত্তম। যারা একাদশীতে একাদশী রান্না করেন তাদের পাঁচফোড়ন ব্যবহার থেকে সতর্ক থাকা উচিত, কারণ পাঁচফোড়নে সরিষার তেল, তিল থাকতে পারে, যা বর্জনীয়। একাদশীতে শরীরে প্রসাধনীয় ব্যবহার নিষিদ্ধ। তেল, সুগন্ধি সাবান, শ্যাম্পু ইত্যাদি বর্জনীয়। সকল প্রকার ক্ষৌরকর্ম, শেপ, চুল, নখ ইত্যাদি কাটা নিষিদ্ধ। এবার চলুন জেনে নিই একাদশী সংকল্প মন্ত্র কী। একাদশ্যাং নিরাহারং স্থিত বা অহং অপরোহানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষং শরণং মে ভবাচ্যুত। বাংলা অনুবাদ: হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীর দিন উপবাসপূর্বক এই ব্রত পালন করার জন্য আপনার শরণ গ্রহণ করছি।
এবার চলুন জেনে নিই একাদশী পারণ মন্ত্র কি।
একাদশ্যং নিরাহার ব্রতে নানেব কেশব প্রমুখ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব।
এর বাংলা অর্থ, হে কেশব, আমি অজ্ঞান রূপে অন্ধকারে নিমজ্জিত হয়েছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানরূপ চক্ষু প্রদান করুন।
27শে ডিসেম্বর শুক্রবার সকাল 7টা 12 থেকে 9টা 50 মিনিটের মধ্যে পারণ সম্পন্ন করতে হবে।
সকলে একাদশী করি এবং অন্যকেও একাদশী পালন করতে অনুপ্রাণিত করি।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।